আর আপনি এখন যদি প্রিমিয়ার প্রো যে এডিটিং সফটওয়্যার রয়েছে সেটি ব্যবহার করেন, তাহলে আপনার কম্পিউটারটি হ্যাং অথবা স্লো হয়ে যাবে, মাস্ট বি। এখানে আপনি কিছুই করতে পারবেন না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব কম্পিউটার স্লো বা হ্যাং হলে কি করতে হবে। হ্যাঁ, আপনার কম্পিউটার বা ল্যাপটপ স্লো হলে কিংবা হ্যাং করলে আপনাকে অবশ্যই আজকের এই ভিডিওতে আমি যা যা দেখাবো নিয়মিতভাবে এগুলো করে যেতে হবে। সমস্যাগুলো সমাধান করার পূর্বে সমস্যা যেন না হয় সেদিকে আমাদের সতর্কতা অবলম্বন করতে হবে। আমরা সবাই শুধু সমাধান খুঁজি, কিন্তু এই সমস্যাটা যেন না হয় সেই কাজগুলো আমরা অনেকেই করি না। এই সমস্যার কথা যদি প্রথমে বলে থাকি তাহলে প্রথমে বলবো কম্পিউটারের লো কনফিগারেশন। প্রিয় দর্শক শ্রোতা, আজ দুই হাজার পঁচিশ সাল, আপনি যদি সেই মান্ধাতার আমলের কম্পিউটার বা ল্যাপটপ নিয়ে কাজ করে থাকেন এবং আপডেট সফটওয়্যারগুলো যদি ব্যবহার করে থাকেন তাহলে এটি একটি কারণ হতে পারে। দ্বিতীয়ত হলো প্রয়োজনের তুলনায় অতিরিক্ত ফাইল জমা করে রাখা আপনার কম্পিউটার বা ল্যাপটপে। তৃতীয়ত হলো সি ড্রাইভ তথা ডেস্কটপ। হ্যাঁ, প্রয়োজনের তুলনায় অতিরিক্ত ফাইল বা ফোল্ডার সি ড্রাইভ অথবা ডেস্কটপে জমা করে রাখলে এমনটি হতে পারে। তারপরের কারণ হতে পারে প্রয়োজনের তুলনায় অতিরিক্ত সফটওয়্যার যেগুলো আপনি আদৌ ব্যবহার করেন না, অথচ কোনো কারণবশত সফটওয়্যারটি ইনস্টল হয়ে গেছে কিংবা একদিনের জন্য আপনি সেগুলো ইনস্টল করে রেখেছেন, পরবর্তীতে আর ব্যবহার হয় না, ওগুলোর কারণেও এমনটা হতে পারে। তারপরের স্টেপটি যদি আমি আপনাদের জানিয়ে রাখি খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো আপনার কম্পিউটার বা ল্যাপটপ সেই মান্ধাতার আমলের, আমি বলছি লো কনফিগারেশনের, কিন্তু আপনি আপনার কম্পিউটার বা ল্যাপটপের কনফিগারেশন না দেখে আপনি আপডেট সফটওয়্যারগুলো ব্যবহার করছেন। উদাহরণস্বরূপ আমি আপনাদের বলি, আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন আর আপনার কম্পিউটার যদি সেই দশ এগারো সালের হয়ে থাকে আর আপনি এখন যদি প্রিমিয়ার প্রো যে এডিটিং সফটওয়্যার রয়েছে সেটি ব্যবহার করেন তাহলে আপনার কম্পিউটারটি হ্যাং অথবা স্লো হয়ে যাবে, মাস্ট বি। এখানে আপনি কিছুই করতে পারবেন না। তো আপনার কম্পিউটার এবং ল্যাপটপের কনফিগারেশন অনুসারে আপনার সফটওয়্যারগুলো ব্যবহার করতে হবে। আমরা কাজ করি, কাজ করার পরে ডাস্টবিনে, রিসাইকেল বিনে অনেক কিছু জমা হয়ে থাকে, অনেকেই এগুলো এমটিও করি না। আমরা যে রুমে থাকি বা যেখানে বসবাস করি সেখানে দেখবেন ময়লা হয়ে যায়, সেই ময়লাগুলো পরিষ্কার না করলে আস্তে আস্তে সেই জায়গাটা বসবাসের অনুপযোগী হয়ে যায়। কম্পিউটার বা ল্যাপটপ, আপনার হাতে থাকা যে মোবাইল রয়েছে ঠিক সেটাও একই রকম। আর একটি কথা, সেটা না বললেই না, ময়লা যেন না জমে কিংবা অযথা ফাইল যেন জমে না থাকে সেদিকে খেয়াল রাখবেন, তাহলেই আলহামদুলিল্লাহ আপনার যতটুকু কনফিগারেশনের পিসি বা ল্যাপটপ রয়েছে ভালো থাকবে। অন্যথায় আপনি কাজ করে মজা পাবেন না, বিরক্তির কারণ হয়ে দাঁড়াবে আপনার কম্পিউটার বা ল্যাপটপটি। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিও এই পর্যন্তই। কেমন হলো আজকের এই ভিডিওটি? অবশ্যই ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন একজন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি সাবস্ক্রাইব করে দিয়ে থাকেন তাহলে thank you so much.